আল্লাহ রসুল পিয়ারা হাবিব দো জাহানের বাদশা বলছেন যে কারোর সাথে তোমরা কোনোদিন খারাপ ব্যবহার করবে না, কারণ কারোর সাথে যদি খারাপ ব্যবহার করে থাকি সে মনে কষ্ট পাবে, আর একদিন আমার মরণের সময় তাকে আর আমি খুঁজে পাবো না। তো সেই সম্পর্কে আমার লেখক বলছে, দেখুন, কারোর সাথে খারাপ ব্যবহার করিও না, কারণ মৃত্যুর আগে হয়তো ক্ষমা চাওয়ার জন্যে তাকে আর তুমি খুঁজে পাবে না, তাকে আর তুমি খুঁজে পাবে না। কারোর সাথে খারাপ ব্যবহার করিও না, কারণ মৃত্যুর আগে হয়তো ক্ষমা চাওয়ার জন্যে তাকে আর তুমি খুঁজে পাবে না, তাকে আর তুমি খুঁজে পাবে না।